King of Michael Jackson O Kings of K-pop BTS এর সম্ভাব্য এক প্রজেক্ট নিয়ে সম্প্রতি গুঞ্জন ছড়ায় আন্তর্জাতিক গণমাধ্যমে। বলা হয়, বিটিএস নাকি আয়ারল্যান্ডের গ্রাউস লজ স্টুডিওতে গিয়ে মাইকেলের একটি অপ্রকাশিত গান রেকর্ড করছে। সেটি থাকবে একটি ট্রিবিউট অ্যালবামে। কিন্তু এবার বিটিএস কর্তৃপক্ষ এই খবরকে ভিত্তিহীন বলে সরাসরি অস্বীকার করেছে। বিটিএস এর সংস্থা বিগ হিট মিউজিক তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এক বিবৃতিতে জানায়, বিটিএস মাইকেল জ্যাকসনের ট্রিবিউট অ্যালবামে গাইছে না। সেই প্রজেক্টের সঙ্গে তারা কোনোভাবে জড়িত নয়। তারা আয়ারল্যান্ডের গ্রাউস লজ স্টুডিওতে যাননি বা সেখানে কোনো রেকর্ডিং সেশনেও অংশ নেননি। এ বিষয়ে যে ভুল তথ্য ছড়ানো হচ্ছে তা বন্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমানে বিটিএস সদস্যরা যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অবস্থান করছেন। নতুন অ্যালবামে কাজ করছেন তারা। 2026 সালের বসন্তে তা মুক্তি পাওয়ার কথা চলছে।